এবার বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণ হচ্ছে কি, যদি পরস্পর দুইটা রেখা ছেদ করে, মনে করি এ বি সি ডি রেখা পরস্পর ও বিন্দু ছেদ করে, তো এই ছেদ বিন্দুতে উৎপন্ন কোণগুলি একটার বিপরীতের অপরটিকে বিপ্রতীপ কোণ বলে। তার যদি এক বিপরীত কিটা এ ও ডি, এইটার এই বিপরীতকে বি ও সি, তাহলে এ ও ডি সি কোণের বিপ্রতীপ বি ও সি কোণ। বিপ্রতীপ কোণ সবসময় সমান হয়। এই কোণটা যদি চল্লিশ ডিগ্রি হয় এও চল্লিশ ডিগ্রি হবে, এ যদি তিরিশ ডিগ্রি হয় এও তিরিশ ডিগ্রি হবে। তাহলে এইটার বিপ্রতীপ কোণ এটা, আবার এইটার বিপ্রতীপ কোণ এইটা, এইটা যদি ষাট ডিগ্রি হয় এও হবে ষাট ডিগ্রি। এইটা যদি তোমার দেখা গেল যে একশো পঞ্চাশ ডিগ্রি হয় তাহলে এও একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে কি হলো, বিপ্রতীপ কোণদ্বয় পরস্পর সমান। দুইটা রেখা যদি পরস্পর ছেদ করে, ছেদ বিন্দুতে উৎপন্ন চারটি কোণের একটির বিপরীতের অপরটি বিপরীত কোণ। এটা থেকে এটা না, একটার বিপরীতে থাকতে হবে। তাহলে এটা যা এটাও তাই হবে, এটা যা এটাও তাই হবে। এটা যদি একশো ডিগ্রি এটা একশো ডিগ্রি হবে, এটা যদি একশো বিশ হয় এটা একশো বিশ হবে, এটা যদি তিরিশ ডিগ্রি এটা তিরিশ ডিগ্রি হবে। তাহলে একে অপরের বিপরীতকে বিপ্রতীপ কোণ বলে। আচ্ছা, এইবার আমরা আসবো বিপ্রতীপ কোণের পরে আছে যে একান্তর কোণ, তারপরে তোমার অনুরূপ কোণ। দুইটা সমান্তরাল সরল রেখা, মনে করি এ বি সি ডি দুইটা সমান দূরত্ব রেখে চলছে, এইখানে দূরত্ব তিন সেন্টিমিটার, এইখানে দূরত্ব তিন সেন্টিমিটার। যেমন ধরো রেল লাইন যেভাবে সমান্তরাল ভাবে চলে, তাহলে সমান দূরত্ব রেখে চললে তাকে সমান্তরাল রেখা বলে। দুইটা সমান্তরাল রেখা দ্বারা যদি আর একটা রেখা ছেদ করা হয়, মনে করি এইখানে ই ও এফ রেখা দ্বারা ছেদ করা হলো, তাহলে ছেদ করে করলে এই ছেদ বিন্দুতে যে কোণ উৎপন্ন হয়, মনে করি এটি পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এইটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। ছেদ বিন্দুতে উৎপন্ন একই পাশের কোণ দুইটি সমান এবং এর নাম হচ্ছে কি অনুরূপ কোণ। তাহলে অনুরূপ পঁয়তাল্লিশ ডিগ্রি, অনুরূপ পঁয়তাল্লিশ। এখানে যদি এখানে ধরো বাইশ ডিগ্রি, বাইশ ডিগ্রি, তাহলে বাইশ ডিগ্রি অনুরূপ কোণ বাইশ ডিগ্রি সবসময় সমান হয়, তাহলে অনুরূপ কোণ সমান হয়। তাহলে এই কোণ একই পাশের সমান্তরাল রেখা যদি একই পাশে ছেদ করে তাকে আমরা কি বলবো, অনুরূপ কোণ। আর এই একই পাশে যদি না ধরলাম, এখন যদি বিপরীত পাশেরটা ধরি, তা বিপরীত পাশেরটাও তো এইটা এই এইটার থেকে এইটা সমান, আবার এই একই রেখা একই সমান্তরাল, তাহলে এইটাও সমান, এইটার একান্তর কোণ এটা বলতে পারবো। এটা কি বলা হয়, এইটার একান্তর কোণ এইটা। মনে করি এইটা তিরিশ ডিগ্রি, তাহলে একান্তর কোণ তিরিশ ডিগ্রি, তাহলে এইটার একান্তর কোণ এইটাকে বলতে পারবো। মনে করি এইটা একশো পঞ্চাশ ডিগ্রি, তাহলে এইটা একশো পঞ্চাশ ডিগ্রি, তাহলে একান্তর কোণ একশো পঞ্চাশ ডিগ্রি। একান্তর কোণ কাকে বলে? তাহলে সমান্তরাল রেখা যদি আর একটা রেখা দেয়া ছেদ করা হয় তবে একটার বিপরীতের অপরটিকে একান্তর কোণ বলে, আর একটার অনুরূপ মানে একই পাশের কোণকে কি বলে? অনুরূপ কোণ বলে। আচ্ছা, এইবার হচ্ছে এইখানে যদি আমি এইটুক ধরি, মনে করি এইটুক নাই, তাহলে এই রেখাটা ছেদ করলো না, তাহলে এইটা কি? এইটার এইটা হচ্ছে বিপ্রতীপ কোণ। মনে আছে আগের বিপ্রতীপ কোণ, এইটা এইটা বিপরীত কোণ, এটা ত্রিশ ডিগ্রি হলে এইটা ত্রিশ ডিগ্রি, আবার এইটা একান্তর হলে এইটাও ত্রিশ ডিগ্রি, আবার দেখো এইটা আর এটা তো অনুরূপ পড়ে গেল, তাহলে এইটা এটা বিপ্রতীপ পড়তেছে, এইটা এইটা একান্তর পড়তেছে, আবার এইটা এইটা অনুরূপ পড়তেছে। তার মানে অনুরূপ কোণগুলো সমান, একান্তর কোণগুলো সমান, বিপ্রতীপ কোণগুলো সমান। আচ্ছা, এইবার আমরা যাব, এইবার যাব হচ্ছে একান্তর কোণ গেল, বিপ্রতীপ কোণ গেল, এগুলো আমাদের প্রমাণ করার সময় লাগবে। আচ্ছা, এইবার আমরা আগে ত্রিভুজ সম্পর্কে কিছু জানছি, এবারে সহজ ভাষায় একটু জেনে যাব যে ত্রিভুজ বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার। কি করে? বাহু ভেদে তিন প্রকার, বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার। একটা হচ্ছে সমবাহু, মানে যাদের বাহুগুলো প্রত্যেকটার বাহু সমান, এটা যদি তিন হয়, এটা তিন ইঞ্চি, এটা তিন ইঞ্চি, তাহলে একে বলা হয় সমবাহু। আর যদি দুইটা বাহু সমান হয় আর একটা সমান না, মনে করি এইটা পাঁচ, এইটা পাঁচ, এইটা দুই, তাহলে একে বলে বিষমবাহু, বিষম করে সমদ্বিবাহু। তাহলে এটা হচ্ছে সমদ্বিবাহু, সমদ্বিবাহু। আর যদি তিনটা তিন রকম হয়, এটা এটা একরকম হয়েছে, এটা একরকম হয়েছে, এইটা ধরি আট, এটা ধরি সাত, এটা ধরি পাঁচ, এটা হচ্ছে বিষমবাহু, মানে বিনা বিষমবাহু মানে সমান না, বি মানে বিনা, সম মানে সমান, মানে সমান না বাহু। যে ত্রিভুজের তিন বাহু তিন রকম, তিন এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। আর এটা হলো কি তাহলে সমবাহু, সমবাহু ত্রিভুজ। যার তিন বাহু সমান সে সমবাহু ত্রিভুজ, যার দুই বাহু সমান সে সমদ্বিবাহু ত্রিভুজ, যার তিন বাহু সমান না তার বিষমবাহু ত্রিভুজ। এখন ত্রিভুজের আমাদের আরো কি জানা ছিল, আরো কি আমরা জানি, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ ষাট ডিগ্রি, প্রত্যেকটা কোণ ষাট ডিগ্রি, কারণ তিন বাহুর অনুপাতে কোণ চলে। তাহলে এইখানে এইখানের কোণগুলো ওই জায়গায় তিন এটা কোণ সমান হবে না, তবে এই বাহু আর এই বাহু সমান হলে এই কোণ আর এই কোণ সমান হবে, কারণ ভূমি সংলগ্ন কোণ দ্বয় সমান হয়। কারণ পাঁচের কোণ যদি পাঁচের বিপরীত এখানে কোণ যদি হয় পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এই পাশেরও হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। তার মানে বাহুর অনুপাতে কোণ চলে। তাহলে এই বাহু যা থাকবে সেই অনুপাতে কোণটা তৈরি হবে, এই বাহু যা থাকবে সেই অনুপাতে কোণটা তৈরি হবে।
হ্যালো। হ্যাঁ।
তাহলে সমদ্বিবাহু, তাহলে এর এই বাহুর আর এই কোণ যা, এই বাহুর কোণ তাই হবে।
না, আজকে নেই, আগামীকালকে আছে। মেসেজ তো আমি দিয়ে দিয়েছি।
আর বিষমবাহু যেহেতু কোণ তিনটা সমান, ওই বাহু তিনটে সমান না, অর্থাৎ কোনও একটাও সমান হবে না। কারণ এই আটের বিপরীতে কোনটা যা হবে সাতের বিপরীতে তা হবে না, পাঁচের বিপরীতে তা হবে না। তার মানে বিষমবাহু ত্রিভুজের কোণ কোনোটাই সমান হবে না। সমদ্বিবাহু ত্রিভুজের কোণ বাহু সমান সমানের বিপরীত কোণ সমান হবে, আর সমবাহু ত্রিভুজের তিনেটাই ষাট ডিগ্রি হবে। কারণ কি, একশো আশি ডিগ্রি ত্রিভুজ তিন বাহু সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে যদি তিন দিয়ে ভাগ করা হয় তাহলে তিন ছয় আঠারো, সমান বাহু, তাহলে ষাট সমান কোণগুলো সমান। আচ্ছা, এরপর আমরা অন্যটায় চলে যাব।